তো I plus ভার্বের পাস্ট ফর্ম কখন হবে? যখন আমরা পূর্বে কিছু করেছি। দেখো পূর্বে কিছু করার পূর্বে শেষ হয়ে গেছে এমন হলে কিন্তু ভার্ব I plus ভার্বের পাস্ট ফর্ম বলবেন। মানে পূর্বে এমন কিছু করেছো যা করার আগে কি হয়ে গেছে, করার পূর্বেই শেষ হয়ে গেছে সেগুলো। দেখো কিছু করার পূর্বে যদি শেষ হয়ে যায় তাহলে তুমি বলবা I plus ভার্বের পাস্ট ফর্ম। যেমন ধরো এখানে একটা খাবার, দেখো আমি ভাত খেয়েছি, মানে আমি অলরেডি কিন্তু খেয়ে ফেলেছি, মানে আমারটা শেষ হয়ে গেছে। তোকে ভাত খাওয়ার এখানে পূর্বেই কি খেয়েছি, মানে আমরা পূর্বে খেয়ে ফেলেছি, সেই অর্থে ব্যবহার হচ্ছে আমি ভাত খাচ্ছি। আর আমরা আগেও বলছি যে ভার্ব যে জিনিসটা সেটা কোথায় থাকে, সেটা কিন্তু লাস্টে থাকে। বাংলা বাক্যে সবসময় তুমি ভার্বটা কোথায় পাবা, বাংলা বাক্যে তুমি শেষে যে কথাটা বলছো সেটাই কিন্তু ভার্ব হয়। যেমন দেখো আমি ভাত খেয়েছি, আর ইংলিশটা কি হবে, এটা কিন্তু পূর্বে হয়েছে, তাহলে আমি I plus ভার্বের পাস্ট ফর্ম বলবো। দেখো তাহলে আমরা কি আবাই আমি, আমার ইংলিশ কি, আমার ইংলিশ হলো আই, ঠিক আছে, আমার ইংলিশ আমার ইংলিশ হলো I. R last হলো খেয়েছি, খেয়েছির ইংলিশ হলো ইট, ইট অর্থ খাওয়া, যার পাস্ট ফর্ম, পাস্ট ফর্মটাকে অ্যাট, পাস্ট ফর্মটাকে অ্যাট। তার মানে আমি আর ভাত, ভাতের ইংলিশ কি রাইস। তাহলে দেখো আমি আমি খেয়েছি ভাত, তোমাকে জাস্ট প্রথমটা, তিন নম্বরটা এবং লাস্ট মধ্যেরটা বলতে হবে, প্রথমে, শেষে এবং মাঝখানে। তাহলে কি আমি ভাত খেয়েছি, এটা ইংলিশে বললে বলবো কি আমরা আমি খেয়েছি ভাত। দেখো সবসময় মনে রাখবা যে বাংলায় যে কথাটা আমরা যেভাবে বলছি ইংলিশে কিন্তু সেই কথাটা বলা হয় না, কেননা ইংলিশে যখন আমরা বাংলা কথাটাকে সাজাই তখন প্রথমটা, লাস্টেরটা এবং মাঝখানের লাস্টে দিই। তাহলে দেখো ইংলিশে যদি আমি ভাত খেয়েছি এই কথাটা ইংলিশে বলতে চাই তাহলে বলতে হবে আমি খেয়েছি ভাত। তাহলে আমরা কি বলবো আমি, আমি মানে ইট, I, I মানে আমি। এবার ভাত খাওয়ার, দেখো এখানে ভার্ব আছে, ভার্ব মানে কি খাওয়া, খাওয়ার ইংলিশ কি ইট, ইটের পাস্ট ফর্ম হলো অ্যাট, তার মানে I at ভাতের ইংলিশ হলো রাইস, তাহলে I at rice অর্থাৎ আমি ভাত খেয়েছি, I at rice অর্থাৎ আমি ভাত খেয়েছি। তাহলে দেখো কত ইজি যে আমরা প্রথমটা বলবো, লাস্টটা বলবো, তারপর মাঝখানে আমি খেয়েছি ভাত, I ate rice, I ate rice, easy ওয়েতে, ঠিক আছে। তো আমার সাথে সাথে তোমরা একটু প্র্যাকটিস করবা যে প্রথমটা, লাস্টেরটা, মাঝখানেরটা। আমি খেয়েছি ভাত, আমি খেয়েছি ভাত, তাহলে ইংলিশে বললে কি I ate rice, I ate rice, I ate rice, ঠিক আছে। তো সেমভাবে দেখো এখানে আমি বলতেছি আমি ফুটবল খেলছি, তার মানে এখানে একটা বাবু একজন রয়েছে যে তোমার কি করছে ফুটবল খেলেছে, সে কিন্তু খেলছে না বা খেলে এরকম কোনো কথা না যে সে রেগুলার খেলে, সে বলতেছে আমি বলতেছি আমি ফুটবল খেলেছি, মানে আমি অলরেডি এটা খেলে শেষ করে দিছি, পূর্বে খেলা শেষ হয়ে গেছে, তাহলে আমি ফুটবল খেলেছি। আর ইংলিশ কি বলবো আমি, দেখো আমি আর পাস্ট ফর্ম বলবো, তাহলে I play, প্লের সাথে ইডি জাস্ট প্লেড, ঠিক আছে, I played football, I played football, I played football মানে আমি খেলেছি ফুটবল। আর ইংলিশটা কী হবে, আর ইংলিশটা হবে I played football, I played football. Easy, দেখছো যে প্রথমটা, লাস্টেরটা, মাঝখানেরটা। তাহলে কি প্রথমে I verb এবং যা যা করতেছো সেটা বলবা।
তাহলে আমি এখানে কি করছি? খেলছি, তাহলে আমি কি লিখবো? I played, কি করছি? ফুটবল খেলছি, তাহলে I played football, ঠিক আছে? যেমন এখানে আমি কি হচ্ছে? খাবার খাচ্ছি, আমি খাচ্ছি, তাহলে I ate, I ate rice, আমি কি খাচ্ছি? খাবার খাচ্ছি। দেন ইজি, প্রথমে I plus verb, খালি ভার্বটা কোথা থাকে? লাস্টে, দেন তুমি কি করতেছো সেটা বলবো। যেমন আমি ফুটবল খেলছি, আর ইংলিশটাকে আই, খেলার ইংলিশ হলো প্লেট, তাহলে I played football, easy ওয়েতে হয়ে গেল। তো দেখো আমরা একটু সামনের দিকে যাব। তো এখানে একটা মেয়ে দেখছো যার নাম হলো সামিহা। তো এই সামিহাকে নিয়ে দেখো আমরা বলি এটা সামিহা, এটা হলো সামিহা, ঠিক আছে? তো আমরা কিন্তু সামিহার ব্যাপারটাও নিব যে I plus ভার্বের পাস্ট ফর্ম, মানে এই সামিহা পূর্বে কিছু করেছে। যেমন দেখো I am মানে আমি হলাম, I am মানে আমি হলাম সামিয়া, সামিয়া মানে সামিহা, তাহলে আমি হলাম সামিয়া, I am Samia, অর্থাৎ আমি হলাম Samia. I ate breakfast, breakfast মানে সকালের নাস্তা বা নাস্তা বলতে পারো। আমি নাস্তা কি করেছি বা খেয়েছি, আমি নাস্তা করেছি বা খেয়েছি, তাহলে I ate breakfast অর্থ হলো আমি নাস্তা করেছি, মানে অলরেডি কিন্তু নাস্তা করা শেষ, নাস্তা খাওয়া শেষ হয়ে গেছে আমাদের, ঠিক আছে? তাহলে I ate breakfast, আর এই ইংলিশটা কি বাংলাটা কি আসবে? আমি তোমার কি নাস্তা করেছি বা নাস্তা খেয়েছি, আমি নাস্তা খেয়েছি, ঠিক আছে? তারপর I went, ওয়েন্টটা দেখো এখানে দেখো ওয়েন্ট লেখা আছে, ওয়েন্ট এটা কিন্তু ওয়ান্ট না, ওয়ান্ট তো চাওয়া, ওয়েন্ট এটা W E N T, went, went মানে হলো গো, গোয়ের যে পাস্ট ফর্ম আছে সেটা। দেখো আমরা গো জানি, গো মানে যাওয়া, গোয়ের পাস্ট ফর্ম হলো এইটা। তাহলে কি I went to school মানে কি আমি স্কুলে গিয়েছি, আমি স্কুলে গিয়েছি। ইজিতে মানে আমরা প্রথমটা আমি তো করছি, তাহলে আমি বলবো এবং লাস্টে অবশ্যই শেষেরটা আগে বলবো, ঠিক আছে, এবং মাঝখানটা লাস্টে বলবো। তাহলে আমি স্কুলে গিয়েছি, আমি স্কুলে গিয়েছি, ঠিক আছে। তারপর দেখো I learned, লার্নডের সাথে ইডি আছে, দেখছো লার্নড, লার্নড, তাহলে এটার ক্ষেত্রে যেহেতু ইডি আছে তার মানে এটা কিন্তু পাস্ট ফর্ম। আর আমি সবসময় একটা কথা বলি যে নাইনটি নাইন পার্সেন্টই কী থাকে তোমার ম্যাক্সিমাম কিন্তু ইডি থাকে, ঠিক আছে, ম্যাক্সিমাম ভার্বের পাস্ট ফর্ম কিন্তু ইডি হয়, কিছুটা ব্যতিক্রম। তো দেখো I learned English, তাহলে আমরা প্রথমটা বলবো বাংলায়, লাস্টেরটা বলবো, তারপর মাঝখানটা। আমি ইংরেজি শিখেছি, আমি ইংরেজি শিখেছি, লার্ন মানে শেখা, আর যেহেতু ইডি আছে পাস্ট ফর্ম আছে তার মানে অতীতের কথা। আমি ইংরেজি শিখেছি, আমি ইংরেজি শিখেছি। ইজিতে তোমরা কিন্তু ইজিতে পড়বা, প্রথমটা পড়বা, লাস্টেরটা পড়বা, দেন বাংলার। দেখো তোমরা যে কোনো একটা যখন গল্প পড়ো তখন কি করো, আমরা যদি এভাবে বলি I learned English, তার মানে আমি শিখেছি ইংলিশ বা আমি পড়েছি ইংলিশ, এরকম না বলে তুমি কিন্তু এই প্রথমটা লাস্টেরটা এবং মাঝখানটা বলবা, দেখবা একবারে হান্ড্রেড পার্সেন্ট বাংলা হয়ে যাবে। আমি ইংরেজি শিখেছি, ঠিক আছে। তারপর দেখো I played with my fam কি ফ্রেন্ডস, তাহলে এখানে দেখো উইথ মানে সাথে, my friends মানে আমার বন্ধুদের সাথে, ঠিক আছে। I played আমি আমার বন্ধুদের সাথে খেলেছি, আমি আমি আমার বন্ধুদের সাথে খেলেছি, তার মানে কি প্রথমটা লাস্টেরটা এবং মাঝখানেরটা, তাহলে কি আমি আমার বন্ধুদের সাথে খেলেছি, আমি আমার বন্ধুদের সাথে খেলেছি, ঠিক আছে। তো কত ইজিতে। এখানে একটা কথা মনে রাখবে, দেখো এখানে একটা ছোট্ট একটা নোট আছে যেখানে বলা হয়েছে ইটের পাস্ট ফর্ম হলো অ্যাট, গোয়ের পাস্ট ফর্ম হলো ওয়েন্ট, লার্নের পাস্ট ফর্ম হলো লার্নড, প্লের পাস্ট ফর্ম হলো প্লেড, ঠিক আছে? যেটা আমরা অলরেডি এখানে ব্যবহার করেছি এবং আমরা বলেছি তোমাদের, ঠিক আছে? তো দেখো আমরা কিন্তু ইজিতে এই গল্পগুলোকে যে কোনো বাংলা কথাকে তুমি কী করতে পারো, যে কোনো একটা বাংলা তুমি ইজিতে যে কোনো বাংলা কথাকে মানে তুমি একটা গল্প পড়ছো সেটা কিন্তু তুমি পড়ে বুঝতে পারবা। তার মানে কেন কেমন দেখো, I played with my with my friends, আমি কিন্তু বুঝতেছি উইথ মানে আমার, আর উইথ মানে সাথে, my friends মানে আমার বন্ধুর সাথে। তাহলে আমি কি প্রথমে পড়বো, লাস্টে পড়বো, দেন মাঝখানে পড়বো। আমি আমার বন্ধুদের সাথে খেলেছি। দেখছো কত ইজিতে কিন্তু পড়লে বোঝা যাচ্ছে। তো আমরা যদি একটু সামনে দেখো, এখানে দেখো this is Karim, ঠিক আছে? This is Karim, তার মানে এটা হলো কারিম। এই যে এখানে একটা সুন্দর স্মার্ট ওয়েতে একটা ছেলে দেখছো যার নাম হলো কারিম, যাকে আমরা একটা কি সোফার উপরে বসে থাকতে দেখছি। তাহলে কি this is Karim, এটা হলো কারিম। তো আমরা যদি এই কারিমের বিষয়টা আসে, তো সেম আমরা এই কারিম বিষয় দেখো এখানে বলছে I am Karim, I am মানে আমি হলাম, কারিম মানে কারিম, তাহলে আমি হলাম কারিম। I walk up, দেখো একটু কথা বলি, ওয়াল্ক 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 আপ মানে হলো ঘুম থেকে ওঠা। এখানে ওয়াল্ক ওয়াকের তোমার পাস্ট ফর্ম হলো ওয়াক, ঠিক আছে? অ্যান্ড my মানে আমার, ওয়্যার মানে ওয়্যার পাস্ট ফর্ম হলো ওর, ঠিক আছে? একটু মনে রাখবে যে ওয়্যার পাস্ট ফর্ম হলো ওর। তাহলে এখানে দেখো I am কি, I am Karim, আমি হলাম Karim. I wake up, I wake up at কি seven A M, I wake up at seven A M, তার মানে আমি আমি লাস্টটা আগে পড়বো, আমি এ এম বলে সকাল, আমি সকাল সাতটায় ঘুম থেকে উঠি। ওয়াক আপ মানে ঘুম থেকে উঠা, তার মানে কি আমি সকাল সাতটায় ঘুম থেকে উঠি। তারপরে দেখো এখানে বলছে I ate my breakfast, I ate my breakfast. তাহলে আমরা প্রথমটা পড়বো, লাস্টেরটা পড়বো, তারপরে মাঝখানটা পড়বো। তাহলে দেখো আমি আমার নাস্তা করেছি, আমি আমার নাস্তা করেছি। দেখছো প্রথমটা, লাস্টেরটা, দেন মাঝখানেরটা, আমি আমার নাস্তা করেছি। তারপরে এখানে যদি আরও আসো, দেখো এখানে লেখা আছে I wore my clothes. দেখো এখানে তোমাকে একটু জানতে হবে যে ওয়ার্থ, এই যে ওয়ার্থ আছে, ওয়ার্থের আসলে বাংলাটা কি? অর্থ মানে হলো পরা, ঠিক আছে? অর্থ মানে হলো পরা, অর্থাৎ জামা কাপড় পরা হলো, আর ইংলিশ হলো অর্থ। তো এখানে দেখো I wore my cloth, cloth মানে কি? ক্লোথ মানে জামা কাপড়, ঠিক আছে? তাহলে আমি আমার জামা কাপড় পরেছি, আমি আমার জামা কাপড় পরেছি। I wore my cloth অর্থাৎ আমি আমার জামা কাপড় পরেছি, ঠিক আছে? তারপরে এখানে যদি দেখো I went to office, তাহলে আমি আমার অফিসে কি গো, গোয়ের পাস্ট ফর্ম হলো ওয়েন্ট, তার মানে কি গিয়েছি, আমি আমার অফিসে গিয়েছি, আমি আমার অফিসে গিয়েছি। দেখো ইজি ওয়েতে যদি পড়ো যে কোনো কিছু পড়ে কিন্তু তুমি বুঝতে পারবা, ঠিক আছে? তারপরে এখানে দেখো আই মানে আমি, অ্যান্ড লাস্টেরটা আমরা আগে পড়বো, ঠিক আছে? আই মানে আমি, my office work মানে আমার অফিসের কাজ, ফিনিশ, ফিনিশ মানে শেষ করেছি। তাহলে I finish my office work, তাহলে আমি আমার অফিসের কাজ শেষ করেছি। I finished my office কি ওয়ার্ক, আমি আমার অফিসের কাজ শেষ করেছি। দেখছো ইজি ওয়েতে যে কোনো কিছু তোমরা পড়ে বুঝতে হলে এইভাবে পড়বা, দেখবে হান্ড্রেড পার্সেন্ট বুঝবা। তো আমরা এখানে একটা জিনিস দেখছি, একটা মহিলা যে খাবার খাচ্ছে বা একজন ফুটবল খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। তাহলে I will plus verb, মানে আই উইলের সাথে তুমি একটা ভার্ব বলবা। কখন বলবা? আমি যখন কিছু করব, মানে আমি যখন ভবিষ্যতের কোনো কথা বলবো বা আমি ভবিষ্যতে কোনো কিছু করব, এরকম অর্থে ব্যবহৃত হতে হলে তোমাকে এই স্ট্রাকচারটা ফলো করতে হবে, যেখানে কি আমি I will verb লিখবো। I will verb, তুমি কি করবা, মানে আই উইলের পর তুমি কি করতে চাও জাস্ট এটার নাম লিখবা, ঠিক আছে? তাহলে আমি কিছু করব ভবিষ্যতে এমন কথা বললে আই উইলের সাথে ভার্ব বলবেন, ঠিক আছে? আই উইলের সাথে কি বলবেন? ভার্ব। যেমন দেখেন, আমি ভাত খাবো, আমি কিন্তু ভাত খাইনি বা আমি ভাত খাই এরকম কিছুই না, আমি বলছি আমি ভাত খাবো, মানে আমি ভাত খাবো। তো আমি কি জাস্ট I will তো বলে দেবো, তাহলে I will দেন কি খাবো, খাবোর ইংলিশ কি? খাবোর ইংলিশ হলো ইট, তাহলে I will eat, কি খাবো? ভাত, তাহলে আমরা লিখবো ইট রাইস। তাহলে আমি ভাত খাবার ইংলিশ হলো I will eat rice, I will eat rice, ঠিক আছে? তাহলে আমি খাবো, খাবোর জন্য উইল, ঠিক আছে? Will verb, will যে কোনো ভবিষ্যতে কোনো কথা বললে will plus verb বসাতে হবে। তাহলে আমি ভাত খাবো আর ইংলিশ কি? I will কি? I will eat rice. দেখো এখানে লেখা আছে আমি ভাত খাবো আর ইংলিশ হলো I will eat rice, ঠিক আছে? আমি ভাত খাবো আর ইংলিশ হলো তোমার কি? I will eat rice. আমি ভাত খাবো ভবিষ্যতে, এর মানে অর্থে তোমার কি এরকম হয় I will plus verb বাকি অংশ। তাহলে আমি ভাত খাবো, আমি I will তো বলেই দিব I will, আর খাবো ইংলিশ হলো ইট, তাই I will eat, and কি খাবো? ভাত, তাহলে I will eat rice, ঠিক আছে? I will eat rice. দেখো এরকমভাবে যদি তুমি পড়ো এই যেটা তুমি কি যে কোনো কিছু পারবা। তারপর দেখো এখানে লেখা আছে আমি ফুটবল খেলবো, তাহলে আমি ফুটবল খেলবো, এবার ফুটবল যদি খেলি, খেলি তো নেই, যে কোনো ভবিষ্যতের কথার জন্য আমি লিখবো I will. তাহলে I will খেলবো ইংলিশ হলো প্লে, তাহলে I will play, আমি কি কি খেলবো? ফুটবল, তাহলে প্লে ফুটবল। তাহলে আমি ফুটবল খেলবো আর ইংলিশ হলো I will play football. আমি ইংলিশ আমি কি ফুটবল খেলবো আর ইংলিশ হলো আমি ফুটবল খেলবো আর ইংলিশটা কি? I will play football. আমি ফুটবল খেলবো ভবিষ্যতে এই অর্থে আসছে, যার কারণে আমরা কি I will plus verb বসাইছি। তো আমরা একটু যদি সামনে দেখি, দেখো এখানে একটা সুন্দর মেয়ে দেখছো যে শাড়ি পরে রয়েছে এবং একটা সুন্দর একটা ফুল রয়েছে। এই মেয়েটার নাম হলো কি? নাফিসা। এই মেয়েটার নাম হলো Nafisa. This is a Nafisa, এটা হলো একটা নাফিসা, ঠিক আছে? এটা Nafisa, this is a Nafisa, এটা নাফিসা। তাহলে এই যদি আসে তাহলে আমরা এই ক্ষেত্রে কি করতে পারি? দেখো আমরা এখানে বলতে পারি যে অতীতের অতীতের কথা বললে I plus ভার্বের পাস্ট ফর্ম, ভবিষ্যতের যে কোনো কথা বললে ভবিষ্যৎ ভবিষ্যতের যে কোনো কথা বললে তোমাকে কি লিখতে হবে? তোমাকে লিখতে হবে হলো I will verb, মানে যেটা তুমি করতে চাও। দেখো I am Nafisa, আমি হলাম নাফিসা, I am Nafisa, আমি হলাম Nafisa. I will go to Cox's Bazar, I will go to Cox's Bazar. আচ্ছা তাই যদি আসে I will আসে মানে আমি করব কি, ও গো মানে যাব, আমি যাব কি কক্স বাজার, তাহলে আমি যাব কক্স বাজার, তাহলে I will go to Cox's Bazar, অর্থাৎ এর বাংলা কি আসতেছে? আমি কক্স বাজার যাব, কারণ আমরা প্রথমটা পড়বো লাস্টটা পড়বো দেন মাঝখানেরটা, ঠিক আছে? উইল থাকার কারণে। তাহলে I I মানে আমি, কক্স বাজার মানে কক্স বাজার, তাহলে আমি কক্স বাজার Will go মানে আমি যাব, ঠিক আছে? উইল থাকার কারণে ভবিষ্যৎ এটা। তাহলে I will go to Cox's Bazar, এর বাংলা হইলো কি আমি কক্স বাজারে যাব, আমি কক্স বাজারে যাব। সেমভাবে দেখো I will buy a plane ticket. তাহলে দেখো এখানে বলতেছে I will buy a plane ticket, যেহেতু এখানে উইল আছে তার মানে এটা ভবিষ্যতের কথা, উইল থাকার কারণে এটাকে ভবিষ্যৎ। তার মানে দেখো ভবিষ্যতে কি করবে, কিনবে, বাই মানে হলো ক্রয় করা, কি কিনবে, প্লেন টিকিট, তার মানে সে প্লেনের একটা টিকিট ক্রয় করবে। তাহলে আমি প্লেনের টিকিট ক্রয় করব, আমি প্লেনের টিকিট ক্রয় করব, প্রথমটা লাস্টেরটা দেন মাঝখানেরটা, ঠিক আছে? তাহলে আমি প্লেনের টিকিট ক্রয় করব, আমি প্লেনের টিকিট ক্রয় করব, ঠিক আছে? তারপর দেখো I will fly on a plane, আমি কি ফ্লাই মানে উড়া, ফ্লাই মানে হলো উড়া, অন মানে হলো ভিতরে, ভিতরে, ঠিক আছে? অন হলো ভিতরে, এ প্লেন, প্লেন, প্লেনের ভিতরে। তাহলে কি আমি প্লেনের ভিতরে উড়ব, আমি প্লেনের ভিতরে উড়ব, ঠিক আছে? তো একটা ইজি, এখানে এ আছে বলে একটি, আমি একটি প্লেনের উপরে উড়ব, আমি একটি প্লেনের ভিতরে উড়ব, ঠিক আছে? তারপর I will eat lunch, আমি কি লাঞ্চ মানে দুপুরের খাবার, লাঞ্চ মানে কি দুপুরের খাবার, তাহলে আমি দুপুরের খাবার খাবো, ইট মানে খাওয়া, তাহলে আমি দুপুরের খাবার খাবো, আমি দুপুরের খাবার খাবো। তো দেখো এই যে আমাদের কিন্তু ইজিতে হয়ে যাচ্ছে, তুমি যে কোনো কিছু পড়ে কিন্তু এভাবে বুঝতে পারবে। এই যে বাংলাটুকু এটা কিন্তু তুমি না দেখলেও কিন্তু ইজিতে বাংলা পড়তে পারবা, খালি মনে রাখবা যে প্রথমটা লাস্টটা সেটা। তারপরে এখানে তোমরা একটা ছেলে দেখতে পাচ্ছ যে অনেক সকালবেলা ঘুম থেকে দেখা যাচ্ছে যে অনেক চিন্তিত রয়েছে। তো it is this is a Rubel, তাহলে এটা হলো কে, রুবেল। এই যে ছেলেটা দেখছো যার নাম হলো রুবেল। তা আমরা এখানে ভবিষ্যতের কোনো কথা দেখবো যে ভবিষ্যতে হয়তো রুবেল কি ভাবছে, তো সেক্ষেত্রে আমরা কিভাবে বলতে পারি। তো দেখো এখানে বলছে I am Rubel, আমি হলাম রুবেল। টুডে, টুডে মানে আজকে, তার মানে আজকে I will brush my teeth, তাহলে আমি আমার দাঁত পরিষ্কার করব। উইল থাকার কারণে ভবিষ্যৎ, তাহলে আমি আমার দাঁত পরিষ্কার করব। আই, তারপরে কি I will brush my teeth, আমি আমার দাঁত পরিষ্কার করব, ঠিক আছে? আমি আমার দাঁত পরিষ্কার করব। দেখো ইজি কথা, অথবা ব্রাশ করব, ব্রাশ করব। দেন, দেন মানে তারপর বা অতঃপর, দেন মানে হলো তারপর বা অতঃপর। তাহলে দেখো এখানে রয়েছে I will eat breakfast, I will eat breakfast, I will eat breakfast. আচ্ছা, আর বাংলা কি আসছে, আমি প্রথমে আমি, আই মানে আমি, ঠিক আছে? তাহলে আমি ব্রেকফাস্ট মানে নাস্তা করা, আমি নাস্তা খাবো, আমি নাস্তা খাবো, তারপরে আমি নাস্তা খাবো। তারপর দেন, দেন মানে আবারও, তারপর, তারপর, তারপর কি করবো, I will get ready for school. For মানে জন্য, ফর মানে কি জন্য, স্কুল তার মানে কি আমি স্কুলের জন্য, আমি স্কুলের জন্য গেট রেডি মানে কি রেডি হব বা প্রস্তুত হব, ঠিক আছে? আমি স্কুলের জন্য প্রস্তুত হব, আমি স্কুলের জন্য প্রস্তুত হব। দেখো আমি যে কোনো কিছু যখন যে কোনো স্টোরি পড়ি আমি কিন্তু প্রথমটা বাংলা বলি, তারপর লাস্টেরটা বলি, দেন মাঝখানে বলি, ঠিক আছে? আমি স্কুলের জন্য রেডি হব, আমি স্কুলের জন্য রেডি বা প্রস্তুত হব, ঠিক আছে? তো দেখো আমরা একটু আবার সামনের দিকে যদি দেখি, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার কিছু আছে, তোমার কিছু আছে, এরকম অর্থে যদি তুমি কোনো কিছু ব্যবহার করতে চাও যে তোমার কি কি আছে, ধরো আমাদের অনেক কিছু থাকে, যেমন ধরো অনেকের টাকা আছে, এর একটা ব্যাগ আছে, এই ছেলের একটা ফুটবল আছে, এই ছেলের একটা ইয়ারফোন আছে, তো এরকম কিন্তু হাজার হাজার জিনিস আমাদের আছে। তো তোমার যেমন একটা কি মোটর বাইক থাকতে পারে, তোমার অনেকগুলো বই আছে, তোমার অনেক বন্ধু আছে, তোমার অনেক বান্ধবী আছে, তো তোমার কিন্তু অনেক কিছু থাকতে পারে। তো আমরা এই কথাগুলোকে কিভাবে বলবো যে আমাদের এই জিনিসটা আছে? তো তোমার যদি কিছু থাকে সেক্ষেত্রে I have লিখবা, I have তোমার যেটা আছে সেটা বলবা, I have তোমার যা আছে তাই বলবো। যেমন ধরো এখানে যদি আমি বলি আমার একটি ব্যাগ আছে, তাহলে আমার আছে এর জন্য আমি লিখবো I have কি আছে একটি ব্যাগ, তাহলে I have a bag, I have a bag. দেখো জাস্ট বলবা I have, দেন তোমার যেটা আছে তুমি খালি এইটাই বলবা, ওইটার নাম বলবা, ঠিক আছে? তাহলে আমার একটি ব্যাগ আছে, আমি ইংলিশে কি বলবো I have a bag. Just এই ব্যাগটার ইংলিশ জানতে হবে, ঠিক আছে? আমার একটি ব্যাগ আছে আর ইংলিশ হলো I have a bag. তারপর দেখো আমার একটি ফুটবল আছে, আমার একটি ফুটবল আছে আর ইংলিশটা কী হবে, যেহেতু আমার আছে তাহলে আমি বলবো I have, তাহলে আমি বললাম I have কী আছে একটি ফুটবল, তাহলে এ ফুটবল, তাহলে I have a a football, I have a football, I have a football অর্থাৎ আমার একটি ফুটবল আছে, I have a football অর্থাৎ আমার একটি ফুটবল আছে। দেখুন এর কানে কিন্তু একটা ইয়ারফোন আছে, তাহলে আমার কানে একটি ইয়ারফোন আছে, আমি কি বলবো I have a earphone, ঠিক আছে? I have a earphone. আমার অনেক টাকা আছে, আমি কি বলবো I have a lot of money, আমার অনেক টাকা আছে। আমার অনেক ভালো বন্ধু আছে, I have a কি এ লট অফ ফ্রেন্ডস বা I have a bosom friends, আমার একটি অন্তরঙ্গ বন্ধু রয়েছে। তারপরে দেখো আমরা যদি এইটার উপরে I have দ্বারা কিছু করতে চাই, মানে আমার কিছু আছে সেটা আমি দেখো এখানে একটা ছেলে আছে যার কাছে প্রচুর জিনিস দিয়ে রাখা হয়েছে, অ্যালার্ম ঘড়ি আছে, বাস্কেটবল আছে, একটা ব্যাগ আছে, একটা ফোন আছে, বিভিন্ন ধরনের বই আছে। তো আমি এখানে মোটামুটি অনেক কিছু দিয়ে রাখছি। তো দেখো this is Mahaj কি মিনহাজ, this is Minhaj মানে এটা হলো মিনহাজ, this is Minhaj মানে হলো এটা হলো মিনহাজ। তাহলে দেখো এই যে ছেলেটা দেখছো যার নাম কিন্তু মিনহাজ, তাহলে এই যে মিনহাজের বিষয়ে যদি আমরা কিছু বলি তো I am Minhaj মানে আমি হলাম Minhaj. I have a bag, আমার একটি কি আছে ব্যাগ আছে, I have a bag আমার একটি ব্যাগ আছে। I have a phone আমার একটি ফোন আছে, আমার একটি ফোন আছে। I have a basketball তাহলে আমার একটি বাস্কেটবল আছে, ঠিক আছে। I have a cloth ক্লক মানে হলো কি ঘড়ি, তাহলে আমার একটি ঘড়ি আছে। I have a clock অর্থাৎ আমার একটি ঘড়ি আছে। I have a book, আমার একটি বই আছে। যে কোনো কিছু থাকার ক্ষেত্রে হ্যাভ হয়, তাহলে I have a book, আমার একটি বই আছে। তারপরে আমরা যদি এখানে বলি I have a calculator, আমার একটি ক্যালকুলেটর রয়েছে। তার মানে I have a কি ক্যালকুলেটর, আমার একটি ক্যালকুলেটর রয়েছে। I have a toy car, আমার একটি কি খেলনা গাড়ি রয়েছে। I have a toy car অর্থাৎ আমার একটি খেলনা গাড়ি রয়েছে। সেমভাবে যদি বলি I have many things, আমার অনেক কিছু রয়েছে। I have many things, আমার অনেক কিছু রয়েছে। কারণ মেনি থিংস মানে অনেক জিনিসপত্র, মেনি থিংস মানে অনেক জিনিসপত্র। আর টয় কার মানে হলো খেলনা গাড়ি, টয় কার মানে হলো খেলনা গাড়ি। তো দেখো আমরা কিন্তু ইজিতে তোমার যতগুলো জিনিস আছে তুমি চাইলে এই একটি মাত্র স্ট্রাকচার ফলো করে তুমি সকল জিনিস বর্ণনা করতে পারো। তো যদি আমরা একটু সামনের দিকে আসি, দেখো একটা সুন্দর এখানে একটা মেয়ে দেখা যাচ্ছে যার নাম হলো it is Rita, তার মানে এর নাম হলো Rita. It is this is Rita, এটা হলো রীতা, ঠিক আছে। রীতা যাকে তুমি দেখছো যে একটি তোমার কি টেবিলের উপরে বই রেখে সে কি কিছু লিখছে। তাহলে আমরা বলবো I have a মানে তার কিছু আছে, তার কি কি আছে সে আসলে এই নোটপ্যাডে লিখছে যে তোমাদের কি কি আছে, ঠিক আছে। তো সেমভাবে এই রীতার মতো তোমরা কিন্তু লিখে ফেলো যে তোমাদের কি কি রয়েছে। তো দেখো I am Rita, আমি হলাম রীতা। I am busy, আমি হলাম ব্যস্ত। I am মানে আমি হলাম, বিজি মানে ব্যস্ত। I am কি, I am busy, আমি হলাম ব্যস্ত। I have a meeting at three P M, আমার কি তিনটা, বিকাল তিনটায়, বিকাল তিনটায় একটি মিটিং রয়েছে। আমার বিকাল তিনটায় একটি মিটিং রয়েছে। I have a meeting at three P M অর্থাৎ হলো আমার বিকাল তিনটায় একটি মিটিং রয়েছে। I have a meeting at three P M, তার মানে আমার বিকাল তিনটায় একটি মিটিং রয়েছে। তারপর যদি আসি I have a work, আমার কাজও রয়েছে। I have a work, এখানে ওয়ার্ক মানে কাজ, তাহলে কি I have a work, আমার কাজও রয়েছে। I have a pen, আমার কলম রয়েছে। I have a pen, আমার একটি কলম রয়েছে। তো তুমি এইভাবে কিন্তু হাজারো বর্ণনা দিতে পারো। তারপরে এখানে যদি তোমাদের দেখাই।